নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public View kolkata-তে। বন্ধুরা, আজকের মোহনবাগান মুখোমুখি হচ্ছে জামশেদপুরে, জামশেদপুরের ঘরের মাঠে। তো বন্ধুরা, এই ম্যাচটা আজকের খেলা হবে সতেরো তারিখ অর্থাৎ শুক্রবার দিন সন্ধ্যে সাড়ে সাতটা থেকে জামশেদপুরের home ground Tata Steel complex গ্রাউন্ডে। এবং বলে রাখি, এই সিজনে কিন্তু জামশেদপুর নিজের ঘরের মাঠে প্রায় বলবো নিজের একটা রাজত্ব করেছে। কারণটা কিন্তু আমি আগেও বলেছি যে জামশেদপুরে খেলতে যাওয়াটাই নিজের মধ্যে চ্যালেঞ্জ। এতটা ট্রাভেল করে অন্য দলকে খেলতে যেতে হয় যে অন্যান্য দল অ্যাওয়ে দলের প্লেয়াররা কিন্তু ওখানে গিয়ে খেলার আগেই ক্লান্ত হয়ে যায়। তাই সেটার কিন্তু জামশেদপুর ফায়দা তুলে নেয় ভালোই। তবে মোহনবাগান আর অন্য দলের মধ্যে কিন্তু তফাৎ আছে। এর আগের সাক্ষাৎকারে যখন মোহনবাগান আর জামশেদপুর মুখোমুখি হয়েছিল, ওই ম্যাচটা কিন্তু যুবভারতীতে আমি দেখতে গেছিলাম এবং সেইখানে কিন্তু মোহনবাগান জামশেদপুরকে তিন শূন্য গোলে হারিয়েছিল এবং নিজের চোখের সামনে লিস্টন কোলাসোর সেই দুর্দান্ত গোলটা কিন্তু দেখেছিলাম। মোহনবাগান তার জন্যই ম্যাচটা গুরুত্বপূর্ণ, কারণ এই মুহূর্তে কিন্তু মোহনবাগান আছে পঁয়ত্রিশ পয়েন্টে এবং দু নম্বর, তিন নম্বর ও চার নম্বর দল আছে সাতাশ পয়েন্টে। তাই মোহনবাগান যদি এই ম্যাচটা জিতে যায় তাহলে মোহনবাগান এগারো পয়েন্ট এগিয়ে যাবে অন্যান্য দলের থেকে। এগারো পয়েন্ট মানে চারটে ম্যাচ বোঝাই যাচ্ছে। এবং যদি আজকে মোহনবাগান যদি ড্র করে তাও আমি বলবো মোহনবাগান কিন্তু যথেষ্ট ভালো পজিশনে থাকবে। সেক্ষেত্রে মোহনবাগান ন পয়েন্ট এগাবে, মোহনবাগান সেক্ষেত্রে তিনটে ম্যাচ এগিয়ে যাবে। তাই মোহনবাগান যদি আজকে জিততেও না পারে তাও কিন্তু আমি অত হতাশ হব না, ড্রতেও আমি খুশি হব। এবং আজকের জামশেদপুর তারা কিন্তু চেষ্টা করবে জেতার, কারণ জামশেদপুর তারা এই মুহূর্তে সাতাশ পয়েন্টে আছে। জামশেদপুর তারা কিন্তু একটা ম্যাচ কম খেলে আছে, অর্থাৎ যদি আজকে জামশেদপুর জেতে তাহলে কিন্তু জামশেদপুর গোয়া আর বেঙ্গালুরুর থেকে ভালো পজিশনে চলে যাবে। সেক্ষেত্রে গোয়া ব্যাঙ্গালোরের পনেরো ম্যাচে সাতাশ পয়েন্ট, জামশেদপুরের তাহলে হয়ে যাবে পনেরো ম্যাচে তিরিশ পয়েন্ট। তাই জামশেদপুর কিন্তু এই ম্যাচটা কিন্তু জেতার জন্য আপ্রাণ চেষ্টা করবে। আমি কিন্তু এর আগেও কিন্তু শক্তি দুর্বলতা বলেছিলাম, তাও ছোট্ট করে বলে দিই। মোহনবাগানের শক্তি হচ্ছে মোহনবাগানের অ্যাট্যাক, মাঝমাঠ, ডিফেন্স, মোহনবাগান দুটো উইং এবং মোহনবাগানের সেট পিস। অর্থাৎ বলতে পারি এই সিজনে কিন্তু মোহনবাগানের কোনো দুর্বলতা নেই। এবং মোহনবাগানের জন্য ব্যাড নিউজ সামান্য হতে পারে, কারণ মোহনবাগান যেহেতু ডার্বির পরে বেশি সময় পায়নি, তার মধ্যে জামশেদপুরের মতো অ্যাওয়ে ম্যাচ, সেটা ক্লান্তিটা মোহনবাগানের একটা দুর্বলতা হতে পারে। তাছাড়া সাহাল আব্দুল সামাদ, অনিরুদ্ধ থাপার মতো ভালো ক্রিয়েটিভ মিডফিল্ডার নেই, যেটা মোহনবাগানের জন্য একটা ডিসঅ্যাডভান্টেজ হতে পারে। তবে মোহনবাগানের জন্য পজিটিভ দিক, মোহনবাগানের দুই তারকা পেট্রাটস আর গ্রেগ স্টুয়ার্ট কিন্তু এই ম্যাচে অ্যাভেলেবেল থাকবে। এবং এই ম্যাচে মোহনবাগানের কি প্লেয়ার কিন্তু গ্রেগ স্টুয়ার্ট হবে, কারণ এতে কোনো সন্দেহ নেই যে গ্রেগ স্টুয়ার্ট জামশেদপুরের মাঠে খেলে অভ্যস্ত আছে এবং জামশেদপুরের মাঠে অবশ্যই কিন্তু গ্রেগ স্টুয়ার্ট নিজের সেরা ছন্দটা আবার দেখাতে পারবে এবং নিজের পুরনো দলের বিরুদ্ধে ভালো করার একটা চাহিদাও থাকে। তো ওভারঅল গ্রেগ স্টুয়ার্ট কিন্তু আজকে প্লেয়ার টু ওয়াচ আউট হবে আমার জন্য। তো এবার জামশেদপুরের দলের শক্তি দুর্বলতাতে আসি। জামশেদপুর তাদের শক্তি হচ্ছে জামশেদপুরের অ্যাট্যাক, মাঝমাঠ, জামশেদপুরের দুটো উইং, জামশেদপুরের সেট পিস। জামশেদপুরের দুর্বলতা হচ্ছে জামশেদপুরের ডিফেন্স, কারণ জামশেদপুর মানে অবাক করে দেওয়ার মতো তারা চার নম্বরে আছে কিন্তু তাদের গোল ডিফারেন্স মাইনাসে। জামশেদপুর তারা গোল করেছে বাইশটা, বোঝা যাচ্ছে অ্যাট্যাক মজবুত, গোল খেয়েছে তেইশটা, আর বুঝতে পারছি ডিফেন্স দুর্বল। অর্থাৎ জামশেদপুর তাদের কিন্তু ডিফেন্সে প্রেশার ফেললে জামশেদপুরের ডিফেন্স ভেঙে যায়। তাই মোহনবাগান যদি শুরু থেকে জামশেদপুরের প্রতি একটু প্রেশার ফেলতে পারে, তাহলে কিন্তু জামশেদপুরের ডিফেন্স ভাঙতে পারে। তাছাড়া কিন্তু জামশেদপুরের সেরকম দুর্বলতা কিছু নেই। জামশেদপুর যথেষ্ট ভালো ফুটবল খেলছে এবং তার মধ্যে জামশেদপুরের হোম ম্যাচ আরোটা ডিফিকাল্ট কিন্তু জামশেদপুরকে হারানো। তো এইবারে আসি প্লেয়িং ইলেভেনে। তো সর্বপ্রথম আসি জামশেদপুর দলে। জামশেদপুর তারা যেহেতু লাস্ট ম্যাচ মুম্বাই দলকে তাদের ঘরের মাঠে গিয়ে তিন শূন্য হারিয়েছিল এবং জামশেদপুরের কোনো প্লেয়ার ইঞ্জুরিও নেই, কোনো প্লেয়ার সাসপেনশনও নেই এবং যেহেতু মুম্বাইয়ের ঘরের মাঠে গিয়ে তিন শূন্য হারিয়েছে, তাই জামশেদপুর আমি মনে করি খালিদ জামিল প্লেয়িং ইলেভেন ফরমেশনে কোনো পরিবর্তন করবে না। মুম্বাই ম্যাচে যা প্লেয়িং ইলেভেন ফরমেশন খেলেছিল, এই মোহনবাগানের বিরুদ্ধেও একই প্লেয়িং ইলেভেন ফরমেশন খেলাবে, যেখানে গোলকিপারে থাকবে অ্যালবিনো গোমস, রাইট ব্যাকে নিখিল বার্লা, লেফট ব্যাকে মোহাম্মদ উবেস, দুটো ডিফেন্স, একটা হচ্ছে প্রতীক চৌধুরী আর একটা হচ্ছে স্টেফান এজে। প্রতীক চৌধুরী কিন্তু পেনাল্টি দিয়ে বসে, তাই প্রতীক চৌধুরীকে কিন্তু ঠিকঠাক এই উইক লিঙ্কটা কিন্তু কাজে লাগাতে হবে মোহনবাগান দলকে। এবং দুটো ডিফেন্সিভ মিডফিল্ড, একটা হচ্ছে লাজার ক্রিকোভিচ আর একটা হচ্ছে সৌরভ দাস, অর্থাৎ পিছনের চার আর সামনের দুই, এই ছজন মিলে কিন্তু যথেষ্ট ভালো ডিফেন্স করছে। এবারে জামশেদপুরের অ্যাটাক। জামশেদপুর তারা এক আক্রমণে চারটে প্লেয়ার খেলাবে, যেখানে রাইট মিডে থাকবে ইমরান খান, লেফট মিডে মোহাম্মদ সালান আমার খুবই পছন্দের প্লেয়ার, এবং creative midfielder, playmaker, second striker বলুন, সেখানে থাকবে হাভি হার্নান্ডেস এবং স্ট্রাইকার সেটা থাকবে জর্ডান মারে। জর্ডান মারে কিন্তু এই মুহূর্তে এই সিজনে খুব ভালো ছন্দে আছে। তো এটা হবে জামশেদপুরের প্লেয়িং ইলেভেন মোহনবাগানের বিরুদ্ধে। এইবার আসি মোহনবাগান দলের। আমি মনে করি এই ম্যাচে মলিনা মোহনবাগানকে অফিসিয়ালি চার দুই তিন এক ফরমেশনে খেলাবে, যেইখানে চার চার এক এক দেখালেও দেখাতে পারে, তবে আমি চার দুই তিন একই বলবো, যেহেতু মোহনবাগান এই ম্যাচে কিন্তু দুটো হোল্ডিং মিডফিল্ডার খেলাবে। গোলকিপারে থাকবে বিশাল ক্যাথ, চারের ডিফেন্স, রাইট ব্যাকে থাকবে আশিস রায়, লেফট ব্যাকে শুভাশিস বোস, দুটো সেন্টার ব্যাক, একটা হচ্ছে টম এলড্রেড আর অ্যালবার্তো। এদের মধ্যে কিন্তু তিনজনের কিন্তু গোল আছে, গোল স্কোরিং ডিফেন্ডার। দুটো ডিফেন্সিভ মিডফিল্ড, একটা হচ্ছে আপুইয়া, মোহনবাগানের রক সলিড ডিফেন্স করছে ডিফেন্সিভ মিডফিল্ডে, এবং তার সঙ্গে যেহেতু সাহাল আব্দুল নেই, তাই এই ম্যাচে দীপক টাংরি খেলবে। এবং এই দীপক টাংরির উপর আমি কিন্তু পুরোপুরি ভরসা রাখি। এই সিজনে দীপক টাংরি যে কটা সুযোগ পেয়েছে দুর্দান্ত খেলেছে, তাই দীপক টাংরির উপর আমার কোনো ডাউট নেই এই সিজনে। এই চারজন আর সামনে দুজন, এই ছজন মিলে কিন্তু মোহনবাগানের ডিফেন্স করবে। মোহনবাগানকে এই ম্যাচে ক্লিন শিট অথবা এক গোলের বেশি যাতে না খায় সেরকম ডিফেন্স করতে হবে। এবার আসি মোহনবাগানের অ্যাটাকে। মোহনবাগান তাদের রাইট মিডে খেলবে মানবীর সিং, লেফট মিডে খেলবে লিস্টন কোলাসো। মানবীর লিস্টন যদি ভালো খেলে তাহলে মোহনবাগানের জন্য আর কোনো সমস্যাই থাকবে না, কারণ মোহনবাগানের দুটো প্রাণ হচ্ছে মানবীর লিস্টন। এবং অ্যাটাকিং মিডফিল্ডারে গ্রেগ স্টুয়ার্ট খেলবে, কারণ গ্রেগ স্টুয়ার্টকে খেলতেই হবে, কারণ সাহাল নেই, এবং গ্রেগ স্টুয়ার্ট যেহেতু জামশেদপুরের মাঠে খেলেছে এবং জামশেদপুরের হয়ে কিন্তু বেস্ট প্লেয়ারের পুরস্কারও পেয়েছিল, তাই গ্রেগ স্টুয়ার্ট এবং স্ট্রাইকারে থাকবে জেমি ম্যাকলারেন। তো এটা হবে মোহনবাগানের প্লেয়িং ইলেভেন। অবশ্যই মোহনবাগান সেকেন্ড হাফে কিন্তু ডিমি পেড্রোটস, জেসন কামিংস ইত্যাদি প্লেয়ারকে নেওয়া হবে। তো বন্ধুরা, দুই দলের প্লেয়িং ইলেভেন দেখে আমি মনে করছি এই ম্যাচটা মোহনবাগান জিততে পারে অথবা ড্র হতে পারে। তো আপনার কি মনে হয় ম্যাচের ফলাফল কী হবে সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটাকে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সকলকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public View Kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।